আসসালামু আলাইকুম। আমাদের Tawhid Motors চ্যানেলের জন্য এই নতুন গাড়ির ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা এই গাড়িটার ভিতরে সামনে একটা টুল বক্স দিছি, ড্রাইভার প্লাস আরো দুইজন বইতে পারবো, টোটাল মোট তিনজন বইতে পারবো। উপরে হাফ ছাদ, সামনে গ্লাস ফ্রেম। আমরা এই গাড়িতে মাল ব্যবহার করছি এসকে কোম্পানির। আমরা ভিতরের ফলটা দিছি 16 ইঞ্চি, এই সিটের মাপ হয়েছে 41 ইঞ্চি। পিছনে বডির আছে 6 ফুট আর চেসিসটা আছে 5 ফুট। আর এই পাউডার কোম্পানি ব্যাটারি 280 অ্যাম্পিয়ারে আমরা সেট করছি। চাক্কার সাইজ দিছিলাম 14। তারপরে আমরা এসকে কোম্পানির 1500 মাল ব্যবহার করছি, যার কারণে 500-600 কেজি মাল টানতে পারে। আমরা এই গাড়িতে বড় পাতি ব্যবহার করছি, আফা কোম্পানি। চেসিসের ভিতরে আমরা দেখতে পারতাছেন 2x2 angle ব্যবহার করছি। এই সাইড দিয়ে আমরা ডাবল মারি দিচ্ছি, যার কারণে চেসিসটা অনেক হেভি হয়। চায়না রিং, এনটিএফ কোম্পানির টায়ার ব্যবহার করছি। আমরা সাইডে স্পেয়ার চাক্কা দেওয়ার ব্যবস্থা রাখছি। গাড়িটা নেভি ব্লু কালার, পর্দাটা অনেক সুন্দর করে বানানো হয়েছে ডিজাইনটা।